দর্শক, আজকে একটা শসার জমিতে আসছিলাম। দেখেন শসা চাষগুলো কিভাবে করতেছে। এটা সুতা দিয়ে মাচা দিয়েছে। সম্পূর্ণ জমিটাই কিন্তু শসা। ঠিক আছে, তবে এখানে কিছু কিছু ভুল করছে। দেখেন এই যে গাছ দেখাই যাচ্ছে না, আগাছা আগাছা দিয়ে ভরপুর হয়ে গেছে, গাছটা উপর দিকে উঠছে না। উনি বিভিন্ন জনের কাছ থেকে পরামর্শ নিয়েছে যে এটা এখন গরমের সময় আগাছা কাটা যাবে না, কিন্তু এটা উপলব্ধি করে নাই যে আগাছা যদি এভাবে উঠে যায় সেক্ষেত্রে শসার গাছগুলো দুর্বল হয়ে যাবে। পরে আমি আজকে ওনাকে পরামর্শ দিলাম। তবে ঠিক আছে, উনি যদি অন্তত মাটি গাছের গোড়াটা যদি একটু মানে ক্লিন করে, আলো বাতাস ঢুকবে এবং পোকামাকড় আক্রমণ কম হবে, মানে সেক্ষেত্রে গাছটাও অনেক সুন্দর হবে এবং একটা ফসলটাও আসবে। আর যদি এভাবে যদি শুধু মানে থাকতে থাকে, ঠিক আছে, তাহলে শুধু আগাছাই হবে, গাছ আর হবে না। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।